তুই এবার ক্যাডার মানে হয়ে যাই না ক্যাডার আর নন ক্যাডার আগে একটা চাকরি দরকার মামা ওই যে মোনালিসারে তো কেমন লাগে কেমন লাগবে জগরেটে মাইয়া একটু হাসলো আমার কি একটা কান্ড ঘটাইলো গন্ডগোলটা তুই পাকাইলি কি দরকার ছিল হাসাহাসি করার আরে বাপ রে বাপ তোর তো দেখি ফয়সাল ভাইয়ের মতো খুব আলগা প্রীতি আলগা মামা আমার ওকে খুব পছন্দ ভালো তো যা প্রপোজ কর করব কেন তুই যে আমার বন্ধু এটা তো জানসে আমি অনুশীলন করছি হাওয়া বাদ দিয়ে অনুশীলন করতে হবে না তুমি কি হয়েছে আমার ছোট্ট একটা বাংলা শব্দের উচ্চারণ ভুল হওয়ার কারণে পুরো ক্লাস আমার উপরে এসেছে আচ্ছা তোকে যে একটা কাজের কথা বলেছিলাম তুই কিছুই না কোন কথা তোর কি কোনো পছন্দের ছেলে আছে আমি কতবার তোমাকে বলেছি যে আমি গ্রাজুয়েশন কমপ্লিট না করে বিয়ে করব না তাহলে ছেলেটার সাথে দেখা কর এখন না বাবা সিরিয়াসলি ছেলেটাকে শুধু আমিই পছন্দ করেছি বলে তুমি দেখা করবে না আমার ছেলে পাবে কোথায় এই ছেলের সাথে তো তুমি দেখা করবে কারণ কি জানো আমি অলরেডি ওদের কথা দিয়ে দিয়েছি এবং আমি চাই না তোমার কারণে ওই ফ্যামিলিতে আমার মান সম্মান নষ্ট আরেকটা কথা কি জানো কি আমাকে ছোট করলে তার কনসিকোয়েন্স কি ভালো হয় না সেটা তো তুমি ভালো করে জানো তাই না আপনার বন্ধু কই আরে ওরকম ভাই আর বলো না বন্ধু বানাইছেন কেন তাইলে আরে হলমেট আর ইয়ারমেট হলে বন্ধু হয় আচ্ছা যাই সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে তোমরা দুজন স্যারে

আপনাকে আমার ভীষণ পছন্দ হয়েছে এই অপেক্ষা করতে বলেছেন এটা আসলে আমার জন্য টাফ আমার বাবা অনেক শিখ সে আসলে ছেলের বউ দেখে যেতে চায় তার জন্য বিয়েটা খুব ইমিডিয়েটলি করা আচ্ছা আপনার কি কোনো পছন্দ আছে তাহলে বলতে পারেন না না এরকম কোনো বিষয় নেই আসলে তাহলে প্রবলেমটা কোথায় আমাকে একটু সময় দিন প্লিজ আবার এটা প্লিজ আমার প্যারেন্টস কে বলে না যে আমি আপনার কাছ থেকে সময় নিয়েছি একটু যদি কোনোভাবে ম্যানেজ করে আমাকে একটু সময় দিতে পারেন তা অবশ্যই করব এখন কি খাবেন বলেন থ্যাঙ্ক ইউ আমি আসলে কিছু খাবো না অ্যাট লিস্ট একটা কোল্ড ড্রিঙ্কস না না থ্যাঙ্ক ইউ আসি থ্যাঙ্ক ইউ আমাদের গ্রামে চাচারা কিভাবে চা খায় জানিস ওষুধ আচ্ছা দোস্ত রাতুলের না হয় সামনে ভাইবা উচ্চারণটা ঠিকঠাক করা লাগে তাই কোর্সটা করতেছে কিন্তু তুই কেন আমার মনে হয় এই কোর্স আমাদের সবারই করা উচিত আমার তো মনে হইতেছে তাহার যে মেয়ে পটানোর চিরাচারিত অভ্যেস সেই অভ্যেসকে বেগবান রাখিতে সেই কোর্সে ভর্তি হয়েছে আছে আসলে দোস্ত তুই কিছুদিন পর পর একটা কোর্স করতে যাস আর সেখান থেকে একটা প্রেমের ইতিহাস জন্ম হয় তারপর ব্রেকআপ হয়ে আবার নতুন কোর্স কোর্সে ভর্তি

আপনি আমার ব্যাপারে কথা বলেন নিজেকে কখনো আয়নার সামনে দেখছেন এত বড় বড় কথা তারপরে আমার নামে তারা জীবনে যদি দেখে আপনাকে আমার ব্যাপারে কোনো কথা আমার আশেপাশের জন্য সম্মান করতে জানে না শিক্ষককে সম্মান করতে জানে না একটা মেয়ে কি বলছে না বলছে এর জন্য তুই মন খারাপ করে থাকবি তোরা আসলে বুঝবি না সবার সামনে আমার অপমান করলো আমার নাকি পোশাক আশাক ভালো না আমার নাকি চেহারা ভালো না আমি নাকি গেউ ভূত দোস্ত বিশ্বাস কর আমি বাড়াই কিছু বলি না আমি নিশ্চিত তুই মায়ের মাথায় ঝামলাস তুই বাড়ায় কিছু বলছ না ভালো কথা কিন্তু আমরা যেটা এখানে আলোচনা করলাম সেটা তুই কবি কে বুঝলি ভাই আমার ভুল হইছে আমার মাফ করে দে তুই আসলে একটা সব সাথে ইজিলি নিস না যথেষ্ট বয়স হইছে তো তোরা কি দায় থাকবি হ্যাঁ চল খাইছিস না আমি না মামা আমি বাদ দে বন্ধুরে দোস্তাইছি ভালো তো এত রেয়ার বই এখানে পাওয়া যায় ভাবছিলাম এখানে বই একটু শান্তি মতো বই পড় চল দেখছিস দোস্ত তোকে দেখে কেমন চলে গেল আজকে ক্লাসে তো যায় আমার মনে হয় তোর এভাবে বারবারই করা উচিত হয়নি দোস্ত তোর নামে যদি কেউ এরকম উল্টা কথা ছাড়ো তুই কি করতি আরে ওই সাজ্জাদ ভাইয়ের কথা তুই বিশ্বাস করলি সে তো তোর সাথে কথা বলার জন্য রাতুল ভাই নামে এত বাড়িয়ে বাড়িয়ে কথা বললো মানে সে কি আমাকে মিথ্যা কথা বললো ইয়েস তোর সরি বলা উচিত রাতুল ভাই আমার মনে হয় ছেলেটা খারাপ না হলো প্লিজ যাবেন না একটা কথা ছিল আমি মনে হয় দিন একটু বেশি বলে ফেলেছি আই এম সরি

ডাক্তার বলেছে একদিনের জন্য অবজারভেশনে রাখতে দ্যাটস ইট আমি রওনা দিচ্ছি মানে তুমি এখন চিটগং থেকে ঢাকায় আসবে হ্যাঁ আমি এত বড় একটা বিজনেস ডিল ফেলে রেখে তোমার ঢাকায় ফেরত আসতে হবে না রাতে ওর সাথে থাকতে তো আচ্ছা শোনো তোমার মেয়ের সাথে কথা বলো তোমার বাবা এই ছেলে এখনো দাঁড়িয়ে আছো কেন বসো না হ্যাঁ বাবা তোমাকে আসতে হবে না তুমি কাজ শেষ করে এসো আমি কিছু বুঝতে পারছি না আ বাবা তুমি কান্না করছো কেন আমার তেমন কিছুই হয়নি এটা

আমি ঠিক আছি আগের থেকে অনেক বেটার আছি বাইদবে উনি রাতুল আমার ইউনিভার্সিটিতে পড়েন আর ঘটনার সময় উনি ওখানে ছিলেন আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম উনি আমাকে হসপিটালে নিয়ে এসেছেন থ্যাংক ইউ বাবা তুমি না থাকলে আমার মেয়ের হয়তো বা আরো বড় বিপদ হতে পারত আঙ্কেল আমি তো কিছু করতে পারলাম না আসলে কোনো কিছু বুঝার আগেই ঘটনাটা ঘটে গেল ফাইজা থ্যাংক ইউ

এই অবস্থায় ক্যাম্পাসটা আসা ঠিক হয়নি আমি না আসলে কি আপনি আমাকে দেখতে এসেছেন সামনে एग्जाम এখন ক্লাস মিস একদম ঠিক হবে না আচ্ছা ওই বিনা ওরা কোথায় কাউন্টার ছিল না আপনি গেলেন না আপনিও তো গেলেন না আচ্ছা আপনার ওই বন্ধুরা খুব কুট কেন ও আসলে কুট না এমনিতেও খুব ভালো কিন্তু ওই মেয়েদের বিষয়টা আসলে একটু দুষ্টু হয়ে যায় দুষ্টু আপনি কিন্তু খুব কিউট আছেন আপনিও আমি তো আপনার সাথে ঝগড়াই করে গেলাম আপনি আসলে যেভাবে শুনেছেন সেভাবে রিয়্যাক্ট করেছেন ওকে এখন আমাকে আপনি করে বলবেন আসলে দুই দিক থেকে একই রকম সম্বোধন হলে কথা বলতে আরম্ভ করি আমি তো জুনিয়র আমি যদি আপনাকে তুমি করে বলি আশেপাশে সবে ভাবে আমি আপনার সাথে ফ্লার্ট করছি ভাবুক তো নিজে যা ইচ্ছা ভাবুক আমার খিরা লেগেছে কি খাবে তুমি কি হবে তুমি বলো ফুট করে যাই চলো